সোমবার ভোর ৫টার দিকে ইসরায়েলের বেশ কয়েকটি শহরে একসাথে মিসাইল হামলা চালায় ইরান। ইসরায়েলে অবস্থানরত অন্যান্য দেশের সাংবাদিকরা বলছেন, ইরানের চালানো হামলাগুলোর মধ্যে এটির তীব্রতা ছিল সবচাইতে বেশি। তেল আবিব, জেরুজালেম সহ ইসরায়েলের বেশ কয়েকটি স্থানে চালানো হয় এই হামলা। হামলায় তেল আবিবে মার্কিন দূতাবাসের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল রাতে এক দফা হামলার পর আজ ভোরে যে হামলা হয়েছে তার ভয়াবহতা ছিল সবচাইতে বেশি। একসাথে অনেক অনেক বড় শহর ও ছোট শহরগুলোতে আঘাত করা হয়েছে। বেশ কয়েকটি স্থানে ধ্বংসস্তূপের মধ্যে থেকে হতাহতদের উদ্ধার করার চেষ্টা করছে উদ্ধারকর্মীরা। কর্তৃপক্ষ বলছে, এসব হামলায় অন্তত ৫ জন নিহত হয়েছেন আর আহত হয়েছে ১০০রও বেশি। ইসরায়েলও বিভিন্ন এলাকায় হামলা চালিয়ে যাচ্ছে, সেখানে এখন পর্যন্ত ২০০রও বেশি মানুষ মারা গেছে। এই পাল্টাপাল্টি হামলা পাল্টা হামলা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ বন্দরনগর হাইফাতেও বিশেষ ধরনের হামলা করা হয়েছে এই দিনে। এই তেল শোধনাগারের বিভিন্ন পয়েন্টে কয়েক ঘন্টা ধরে আগুন জ্বলতে দেখা গেছে। তেল আবিব ও হাইফায় হওয়া এই বিস্ফোরণে বেশ কয়েকজন হতাহত এবং গুরুতর আহত হয়েছে এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আশেপাশের সব বিল্ডিংগুলো।